এবং ভবিষ্যতেও যেন আমাদের অসহায় মানুষের পিছে ওনারা থাকতে পারে, এভাবে সহযোগিতা করতে পারে, তার জন্য সৃষ্টিকর্তার দরবারে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি মনে করি এই এলাকা আমার সেকেন্ড হোম, আমার দ্বিতীয়। আপনাদের যে সন্তান জনাব আমার ভাই আনোয়ার উদ্দিন, আল্লাহর কাছে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ন্যাক হায়াত দারাজ করে। ওনার মতো সন্তান যদি প্রত্যেক ঘরে ঘরে হয়, প্রত্যেক এলাকাতে হয়, এরকম দুর্বল অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে। আল্লাহ আমাকে যতক্ষণ রাখে, আমি আমার ভাইয়ের সাথে আপনাদের জন্য, আপনাদের এলাকার উন্নয়নের জন্য, দুর্বল মানুষের জন্য যা পারে করে যাব ইনশাআল্লাহ। আগামী সামনে রমজান, এই সংযুক্ত আরব আমিরাত থেকে আমাদের মেহমান শেখ রাশেদ আল জাবি উনি ইফতারের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ পাক কবুল করুক। রমজান মাসে ওনার পক্ষ থেকে এই এলাকার দুর্বল অসহায় মানুষের জন্য উন্নত মানের ইফতারের ব্যবস্থা হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তা আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আনোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, শেখ রাশেদের জন্য দোয়া করবেন, ইউএইর জন্য আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই খন্দকার এনামুল হক, ওনার বাড়ি হলো কুমিল্লার চোদ্দ গ্রামে, কিন্তু আমার সাথে ওনার সম্পর্কটা তৈরি হয়ে গেছে হঠাৎ করে এবং অলৌকিকভাবে এই সম্পর্ক। তারপর থেকে ওনার সাথে আমার একটা নিবিড় বন্ধুত্ব, একটা পারিবারিক বন্ধন রচিত হয়ে গেছে। উনি সারা বাংলাদেশেই এইভাবে দৌড়াচ্ছেন, কাজ করতেছেন কন্টিনিউ ভাবে। তো বিশেষ করে আমাদের এলাকায় উনি সর্বোচ্চ বরাদ্দটা রাখছেন। এটা হলো যে এটা আল্লাহর একটা নিশ্চয়ই একটা নেয়ামত এটা আমাদের জন্য। কারণ খন্দকার এনামুল হক সাহেব, ওনাকে কিন্তু পাওয়াটাও খুব টাফ। কারণ উনি মানে যে লেভেলে উনি চলাফেরা করেন খন্দকার এনামুল হক সাহেব, ওই লেভেলে ওনাকে ধরাটাও এবং ওনার সাথে সম্পর্ক বিল্ড আপ করাটা খুব কঠিন।
Seventeen.
কিন্তু কিভাবে যেন আমার সঙ্গে এই সম্পর্কটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখানে দীর্ঘদিন ধরে কাজ করছি, বিশেষ করে এখানে কিন্তু অন্য কোনো উদ্দেশ্য আমার ব্যক্তিগতভাবে নাই। উদ্দেশ্যটা হলো আল্লাহকে খুশি করা। এখানে যে লোক দেখানোর জন্য আমরা কিছু করি সেরকম কিছু না। আমরা এখানে প্রতি বছর এই মসজিদ হওয়ার পর থেকে আমরা প্রতি বছর এখানে রমজান মাসে মানুষকে এই পুরো তিরিশ দিন আমরা ইফতারির সঙ্গে গরুর গোশত ভাত যাতে এক বেলাটা তাদের হয়ে যায় সেটা আমরা করি। বিভিন্ন উৎসবগুলোতে বিশেষ করে ঈদ, কুরবানির ঈদ, ঈদ উল ফিতর, এই সময়ে আমরা তাদেরকে যেটুকু সাহায্য সহযোগিতা করা সম্ভব হয় আল্লাহ ব্যবস্থা করেন আমরা করি। বিশেষ করে সেমাই, শাড়ি, লুঙ্গি এগুলো আমরা বিতরণ করে আসছি। শীতের সময় প্রতি বছর আমাদের যতটুকু সাধ্য হয় ততটুকু আমরা শীত বস্ত্র বিতরণ করে আসছি। এবারও আমরা যেটুকু সাধ্য ছিল আমরা করেছি।